আজ আমি আজ আমি এমন এক গোপন তান্ত্রিক মন্ত্র প্রকাশ করতে যাচ্ছি যা কেবল উচ্চারণে নারী মন ও প্রাণ আকৃষ্ট হতে শুরু করে। অনেকেই প্রেমে প্রতারণা বা ধূর্তের শিকার হয়েছেন, কিন্তু এই মন্ত্রের শক্তি এত প্রবল যে যার মনে একবার ভালোবাসা জাগে সে নিজে থেকে ফিরে আসে। এই মন্ত্র বহু যুগ ধরে সিদ্ধ তান্ত্রিক গুরুদের ধারায় পরীক্ষিত ও প্রমাণিত। তবে মনে রাখবেন, মন্ত্রের সফলতা নির্ভর করে আপনার বিশ্বাস ও নিষ্ঠার উপর। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আপনি জানতে জানতে পারবেন একটি এমন অসাময়িক বশীকরণ উপায় যা বদলে দিতে পারে আপনার ভাগ্যধারা। চলুন শুরু করি আজকের আধ্যাত্মিক যাত্রা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এক অদ্ভুত এক অদ্ভুত বশীকরণ নিয়ে হাজির হয়েছি। যুবতী নারী বশীকরণ, যুবতী নারী বশীকরণ। এই এই বশীকরণ দিয়ে, এই বশীকরণ মন্ত্র দিয়ে আপনি যুবতী নারীকে আপনি যুবতী নারীকে যে নারীর বিয়ে হয় নাই, যে নারীর বিয়ে হয় নাই, আপনাদের অনেক আশা যে আপনি অবিবাহিত মেয়ের সাথে অকাম করবেন, অবিবাহিত মেয়ের সাথে মিলন করবেন। অনেক বিবাহিত মেয়ে খেলছেন, অনেক বিবাহিত মেয়ের সাথে কাম করছেন, কিন্তু এখন আপনার মনে আশা জাগছে, আপনার মনে আশা জাগছে যে আপনি একটা অবিবাহিত মেয়ের সাথে মেলামেশা করবেন, একটা অবিবাহিত মেয়েকে কচি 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 জিনিসগুলা আপনি উপভোগ করবেন। আপনার মনে অনেক শখ, অনেক আশা যে একটা কচি একটা কচি মেয়েকে আপনি বিছানায় নিয়ে আপনার কাম বাসনা, আপনার যৌবনের বাসনা পূরণ করবেন। আপনি যদি এই মন্ত্র দ্বারাই সঠিক সুন্দরভাবে সঠিক সুন্দরভাবে উচ্চারণ করে পাঠ করতে পারেন, ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ হইতে বাধ্য হব, আপনার মনের আশা পূরণ হইতে বাধ্য হব। তো ভিউয়ার্স, আমি যেভাবে মন্ত্র পাঠ করে দেব ঠিক একইভাবে আপনারা পাঠ করবেন, ঠিক একইভাবে আপনারা পাঠ করবেন। মন্ত্র ওম নমো আগ্নিনী পিশাচিনী অমুক কাম দিবি এখনই। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করি। ওম নমো আগ্নিনী পিশাচিনী অমুক কাম দিবি এখনই। বেশ, অমুক কাম কাম দিবি এখনই, যে অমুক অমুকের জায়গায় সে নারীর নামটা বইলে আপনারা শুধুমাত্র শুধুমাত্র সাতটা বার পাঠ করবেন। সাতটা বার পাঠ করার এক রাতের মধ্যেই সে ব্যক্তি আপনার বশ হয়ে যাইতে বাধ্য।